দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান যে লড়াই সতেরো বছর ধরে করেছে, যে লড়াইয়ের মধ্য দিয়ে আপোষ কখনো করেন নাই, সেই নেতৃত্বই পারে বাংলাদেশকে রক্ষা করতে। এই সরকার আসতে পারে জনগণের ভোটের মধ্য দিয়ে, আর সেই ভোটকে যারা বিভিন্ন টালবাহানা, বিভিন্ন ওজর আপত্তি, বিভিন্ন মতলবী কাণ্ড খানখানার মধ্য দিয়ে ঠেকাতে যাবে, তারা হচ্ছে বর্তমানে সবথেকে দেশের গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্বের সব থেকে বড় শত্রু। এটা আমাদেরকে মনে রাখতে হবে। বাংলাদেশ থাকলে আমরা সবাই থাকব, বাংলাদেশ থাকলে একসময় সব সমস্যার সমাধান হবে, বাংলাদেশ থাকলে একাত্তরের মুক্তিযুদ্ধ থাকবে, বাংলাদেশ থাকলে বিশ্বের সামনে একটি গণতন্ত্র স্বাধীনতার যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের দেশ রক্ত দেওয়ার স্মৃতি সেগুলো থাকবে। সেই বাংলাদেশকে রক্ষা করতে হলে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে পরীক্ষিত নেতৃত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান যে লড়াই সতেরো বছর ধরে করেছে, যে লড়াইয়ের মধ্য দিয়ে আপোষ কখনো করেন নাই, সেই নেতৃত্বের দিকে আমাদেরকে ভাব আমাদের সমর্থনের হাত বাড়িয়ে দিতে হবে এবং সেই নেতৃত্বই পারে বাংলাদেশকে রক্ষা করতে। সেই জন্য আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে রক্ষা করি, স্বাধীনতাকে রক্ষা করি, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করি। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।